মংরে চাকমা, বাড়ি রাঙ্গামাটি, খাগড়াছড়ি।
খাগড়াছড়ি।
বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, এই রামগড়।
রামগড়।
রামগড়ে সে এখন থেকে কয় মাস,
সাড়ে তিন মাস। সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস আগে এই নারকেল গাছ থেকে পড়ে যায়। নারকেল পাড়তে উঠছিল, তার পরিবার পরিজন নিয়ে হয়তো বিক্রি করার জন্য যে কোনোভাবে অথবা খাওয়ার জন্য নারকেল গাছে উঠছে। উঠার পরে সে নারকেল গাছ থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার ফলে ঘুরাও, ওইদিক দিয়ে ঘুরাও, ফলে তার এখানে একটা বাটি বা একটু ডিসলোকেট হয়। ডিসলোকেট হওয়ার ফলে এই অপারেশনটা করা হয় এখান থেকে এখানে। অপারেশনের পর অদ্য অবধি আস্তে আস্তে যাও। অপারেশনের পর অদ্য অবধি তার এই দুইটা পায়ের কার্যকারিতা মোটেই নাই, একেবারে চলে গেছে, একেবারে চলে গেছে, এটা একেবারে চলে গেছে। তার কোমরের শক্তি একেবারেই নাই। অপরদিকে তার চিকিৎসা হয়েছে চট্টগ্রামে, তার চিকিৎসা হয়েছে কোথায়? রাঙ্গামাটি না ইয়েতে, খাগড়াছড়ি, রামগড়।
রামগড়। রামগড়।
তার চিকিৎসা হয়েছে বরাজি, তার চিকিৎসা হয়েছে কবিরাজি, তার চিকিৎসা হয়েছে আধ্যাত্মিক, বড় বড় পণ্ডিত। আচ্ছা, এই সব চিকিৎসা শেষ করে সে কুমিল্লায় আসে গত তিন দিন আগে। আমরা প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর তাকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কাছে যদি একটু ভালো লাগে, তুমি যদি মনে করো যে আমাদের এখানে চিকিৎসা নিয়ে তুমি সুস্থ হতে পারবা, তাই তাইলে আমাদের এখানে থাকো, না হলে তুমি আমাদের এখান থেকে চলে যাও। তো সে অনেক চিন্তা ভাবনা করার পর সে আমাদের এখানে চিকিৎসা নিতে সম্মত হয়। সম্মত হওয়ার পরে আমরা তাকে টোটাল তিনটা সেশন চিকিৎসা দিয়েছি। প্রথম সেশন চিকিৎসা আমরা তাকে টোটাল ফ্রি দিয়েছি। ফ্রি দিয়েছি এই কারণে সে তার ভালো লাগে কিনা এটা জানার জন্য, কারণ ভালো না লাগলে সে তার টাকা পয়সা খরচ করা এবং তার এখানে থাকা, এখানে সব কিছু মিলাইয়া ভালো না লাগলে তার চিকিৎসা করা সম্ভব না। এখনও সে দাঁড়াইতে পারে না। এখনও দাঁড়াইতে আমরা তাকে ভিন্নভাবে সাপোর্ট দিয়ে দাঁড়া করাই। দাঁড়া করানোর পরে এই তিন দিনের চিকিৎসায় তার কোমরের শক্তি এখন দেখি, এটা ধরে কোমরটা পিছনে নাও, কোমর পিছনে নাও, কোমর কোমর,
চেয়ারটা দিলে
হ্যাঁ, এই কোমরের শক্তি এখন প্রায় পাঁচ বা সাড়ে পাঁচ পার্সেন্ট শক্তি আইছে, কেমন? তার শরীরের ভালো লাগার দিকটা, যে শরীরে অশান্তি, যন্ত্রণা, জ্বালা পোড়া, তারপরে এগুলা অনেকটাই কমে গেছে নাকি?
জি।
তো সব কিছু মিলিয়ে আমরা বলতে চাই, যারা গাছ থেকে পড়ে যান অথবা খেলতে যেয়ে পড়ে যান, আঘাত পান, মেরুদণ্ডে আঘাত পান, এখানে আঘাত পান, আপনার হাত পা চলছে না, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনার করণীয় হলো এরকম একটা সমান কাঠের মধ্যে তাকে শোয়াই দিবেন, শোয়াই দিয়ে তাকে বেঁধে ফেলবেন, হাত পা কোমর তোমর বেঁধে ফেলবেন যাতে নড়াচড়া করতে না পারে। বেঁধে ফেলার পর তাকে যেখানে ম্যানুয়াল ট্রাকশন আছে, যেখানে যেমন সিআরপি, যেমন আমাদের এখানে আছে ম্যানুয়াল ট্রাকশন, তারপরে যারা যারা ম্যানুয়াল ট্রাকশন যেখানে আছে সেখানে ট্রাকশনে নিয়ে তাকে বিশ থেকে বাইশ দিন ট্রাকশনে রেখে এইটাকে তার স্পাইনটাকে ঠিক করার চেষ্টা করা। স্পাইন যেহেতু ভেঙে গেছে, এটা ধরেই অপারেশন করে দিলে রুগীটা ভালো করতে আরো কষ্ট হয়ে গেল বেশি। তাকে যে স্বাভাবিকভাবে যে আমরা পুনর্বাসন করবো সেই ব্যবস্থাটাও থাকে না। তো অপরদিকে যে আমাদের দেশে এই প্রচলিত নিয়ম নাই, আমাদের দেশে পইরা গেলে আগে তারা বেকা কইরা তাকে সিএনজি অটো মটো করে ডাক্তারের কাছে নিয়ে দৌড়ায়। কিন্তু না, প্রত্যেকের উদ্দেশ্যে বলা, যারা এই দেশে বসবাস করেন এবং বিদেশে যারা আছেন, তার প্রত্যেকের উদ্দেশ্যে বলা যে আপনি গাছ থেকে পড়ে গেছেন, আপনি গাড়ি থেকে পড়ে গেছেন, আপনি আছাড় খাইছেন খুব জোরে, আপনি নড়াচড়া করতে পারতেছেন না, আপনাকে নড়াচড়া করার জন্য কোনো দরকার নাই, আপনি নড়াচড়া করবেন না, আপনাকে সরাসরি চিত হয়ে শুয়ে পড়বেন, পড়ার পরে আপনাকে সব বেঁধে ফেলবে চারিদিকে কাঠ দিয়ে অথবা কিছু দিয়ে বেঁধে তার ওই ওই অবস্থায় আপনাকে এই ম্যানুয়াল ট্রাকশনে নিয়ে যেতে হবে, যেখানে ম্যানুয়াল ট্রাকশন আছে। তা এখন আমরা ম্যানুয়াল ট্রাকশন বলতে কি বুঝি? আমরা বুঝি স্পাইনটাকে সরাসরি সোজা করে যেখানে তার যে অবস্থা ছিল সেই অবস্থায় সোজা হতো, যে অবস্থায় সে ছিল সোজা, ওই অবস্থায় সোজা করে রাখা। রাখার পর তার বডি যেটুকু রিকভার করা দরকার, তার বডিতে যেই সমস্ত জিনিসপত্র আছে তারা যেখানে যায় অ্যান্টিবডিগুলো দেয়া সেটা রিকভার করার চেষ্টা করবে। আর একুশ দিনের মধ্যে হাড় যেটা ফেটে গেছে সেটা জোড়া লাগবেই, আর যেটা যদি সে ঠিকভাবে সাপোর্ট পায় সে তার নিজস্ব অবস্থানে চলে আসবে। কিন্তু এটা আসতে দেয়া তাদের না আনতে পাইরা তারা অপারেশন করে দিয়েছে। তো অপারেশন একমাত্র সমাধান নয়, অপারেশন কখনো সমাধান হতে পারে না মেরুদণ্ডের ক্ষেত্রে। মেরুদণ্ডে নাট বোল্ট লাগাই দিলেও রুগী সুস্থ হয় না, স্ক্রু লাগাইলেও হয় না। এখনকার বর্তমান পরিস্থিতি তার একটু দাঁড়া করো, ধরো হুম ধরলেও সে দাঁড়াইতে পারে না। এই হলো তার বর্তমান পরিস্থিতি।
তার কোমরে শক্তি আনতে যে কতদিন লাগবে সেটাও আল্লাহ তাআলা ভালো জানে, তার পায়ে শক্তি আনতে যে কতদিন কতদিন লাগবে সেটাও আল্লাহ তাআলা ভালো। ওইদিকে তাকা, তোর ভিডিও হইতেছে না, রশি লাগাইছে কিলে? সরম লাগে? সরমের কিছু নাই। গাছে উঠতে সরম লাগে না, আমার সরম লাগে কেন? ঘুরে দেখা, পিছন থেকে এদিকে ঘুরে দেখা, আস্তে আস্তে ঘুর, একদম ধীরে ধীরে ঘুর। আমরা এই ধরনের সাপোর্ট ব্যবহার করেই রুগীকে দাঁড়ানোর ব্যবস্থা করি, দাঁড়ান করার চেষ্টা করি। যে রুগীটা মোটেও দাঁড়াইতে পারে না, যার কোমর খারাপ, যার মেরুদণ্ড খারাপ, যার হাঁটু খারাপ, যার হিপ জয়েন্ট খারাপ। ওই দিক থেকে ঘুরে দেখা, আবার বেল্টটা সবুজ সহ দেখা, হাঁটুর ধরা দেখা, নিচে দেখা। স্যার ভালো লাগতো না, কাড়ি দে। সে যদি হাঁটতে না পারে তাহলে হুইল চেয়ারে ভিডিও দিব। সে যদি ইয়ে করতে না পারে, কোমরের শক্তি এসে গেলে সে হাইটা দিব আশা করি। তাই সে কোমরের শক্তিটা এখন হয়তো পাঁচ সাত পার্সেন্ট দশ পার্সেন্ট যা পাইতেছে, এটার উপর আমরা খুশি। অপরদিকে আমরা সেন্স পাই। তাই সর্বসাকুল্যে সব কথার এক কথা হলো, শেষ কথা হচ্ছে, আপনি যেখানে যে কোনো অবস্থায় আছাড় খান, ধাম করে পড়ে গেছেন, মাথায় ব্রেনে আঘাত পাইছেন, অথবা এখানে ভেঙে গেছে, অথবা এখানে ভেঙে গেছে, এখানে ডিসলোকেট হয়ে গেছে, কোমরে ডিসলোকেট হয়ে সরে গেছে, সাথে সাথে আপনি শুয়ে পড়বেন। আপনাকে কোনোভাবেই উঠে দাঁড়ানোর চেষ্টা করবেন না। উঠে দাঁড়াইতে গেলে আপনার অন্য অন্য সমস্যা হয়ে যেতে পারে। সেই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য কর জোর অনুরোধ করছি। খোদা হাফেজ।